তো এই হচ্ছে দক্ষিণদাঁড়ি ইউথসের যে গেট, মেইন গেট, এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। তা তোমাদের যেমনটা বলছিলাম, এবছর দক্ষিণদাঁড়ি ইউথসের মূল ভাবনা হচ্ছে দহন। আর সমস্ত মহিলাদের এখানে তুলে ধরা হয়েছে my body my rights. Good afternoon দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দুর্গাপূজার আর একটা নতুন ব্লগ ভিডিওতে। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন পুজো প্রাঙ্গণ। আর এবছর দক্ষিণদাঁড়ি ইউথসের থিম হলো দহন। দহন বলতে এরা কী বোঝাতে চাইছে বা মণ্ডপ সজ্জা কীভাবে এগোচ্ছে সবটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই হচ্ছে দক্ষিণদাঁড়ি ইউথসের যে গেট, মেইন গেট, এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। আর উল্টোডাঙ্গা থেকে তোমরা যারা আসবে তারা আসবে ওই দিক থেকে, সেটা আমি প্রত্যেকবারই বলি, এবছরও তার কোনো বিকল্প নেই। আর তোমরা যারা আসবে এয়ারপোর্টের দিক থেকে, এয়ারপোর্টের দিক থেকে এলে তোমরা এসে আসবে ওই পাশ থেকে, এসে নামবে ওই পারে, বা এই ব্রিজটা টপকে এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা চলে গেলে পৌঁছে যাবে দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন পুজো প্রাঙ্গণে। তা তোমাদের যেমনটা বলছিলাম, এবছর দক্ষিণদাঁড়ি ইউথসের মূল ভাবনা হচ্ছে দহন। আর এবছর এরা 25তম বর্ষে পদার্পণ করলো। গত বছরের ন্যায় এই বছরও মণ্ডপ শিল্পী হচ্ছেন অনির্বাণ দা। আর এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এদিকে হচ্ছে দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন। তো চলো যাওয়া যাক। আমি পায়ে পায়ে চলে এসেছি এখন দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার পেছনেই রয়েছে দক্ষিণদাঁড়ি ইউথসের যে লেখাটা, সেটা দেখতেই পাচ্ছ তোমরা।
আমি যারা প্যান্ডেল করছে তাদের থেকে পারমিশন নিচ্ছি, পারমিশন নিয়ে এখন ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করে তোমাদের সবটাই দেখাবো কতদূর কাজ এগিয়েছে। তো চলো ভেতরটা দেখতে থাকো। আর এই হচ্ছে দক্ষিণদাঁড়ি ইউথস যে লেখাটা। আর এবছর এখানে থিম হচ্ছে দহন, অর্থাৎ অ্যাসিড আক্রান্ত মহিলাদের যে ব্যাপারটা সেটাই তুলে ধরা হয়েছে। এই হচ্ছে দক্ষিণদাঁড়ি ইউথসের গেট। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি ভেতরে প্রবেশ করতে চলেছি। এখানে একটা কালো কার্টেন দেওয়া আছে, কালো কার্টেনটা সরিয়ে আমি ভেতরে এই প্রবেশ করে গেলাম। ভেতরে প্রবেশ করা মাত্রই এখানে যেটা দেখতে পাচ্ছি সমস্ত মহিলাদের এখানে তুলে ধরা হয়েছে my body my rights, no mens no means no. আর একজন সাহসী মেয়ে মানে বিপ্লব। একটু যদি জুম করি তোমরা লেখাটা দেখো পড়তে পারবে। পুরো মেয়েদের এখানে তুলে ধরা হয়েছে, কারণ প্রত্যেকটা সুন্দরী মেয়েদের মুখে অ্যাসিড ছোড়া হয়েছে এবং অ্যাসিড ছড়াবো তাদের যে বীভৎস অবস্থা সেটাই এই যে পুজো মণ্ডপ সেখানে তুলে ধরা হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যায়, ভেতরে কতদূর কাজ এগিয়েছে সবটাই তুলে ধরবো। তো এই গেট দিয়ে প্রবেশ করে এই যে দেখছো বিশাল বড় গেট, এই গেট দিয়েই প্রবেশ করতে হবে। আমি আপাতত ভেতর দিয়ে প্রবেশ করছি। ভেতরে এইখানে একটা কার্টেন দেওয়া রয়েছে, এই কার্টেনটার সামনে দিয়ে আমি প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই ভেতরের যে অংশ, ভেতরের অংশে আমি প্রবেশ করে গেছি। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি এখানে একটা স্টেজ মতো করা হয়েছে, কারণ পুরো মণ্ডপ জুড়ে দেখানো যে একটা সুন্দর একটা বাড়ি, বাড়ির ভেতরে যে মানে মহিলাদের যে নির্যাতন সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর ওপরের অংশ থেকে এই যে অংশটা, এই অংশটা পুরোটা অবধি এতটা ঢাকা থাকবে। আর এই যে একটু যদি এগিয়ে যাই, সেইখানে চটের যে বস্তা সেটাও এখানে নামিয়ে দেওয়া হয়েছে। মানে একটা সৌন্দর্যটাকে যেভাবে নষ্ট হয়ে যায়, মেয়েদের মুখ সুন্দরী যারা তাদেরকেই যা জেনারেলি অ্যাটাক করে, তো এইগুলো পরপর এরকমভাবে ঢেকে দেওয়া হয়েছে, এরকমই ব্যাপারটা থাকবে। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে এখানে বেশ কিছু ছবি আঁকা হয়েছে। আর আমি যেটা জানতে পারলাম, এই যে দরজা, এখানে 25টার বেশি একটা দরজা রয়েছে। প্রত্যেকটা দরজা দিয়েই সমস্ত মেয়েরা এখানে বার হবে। আর এই জায়গাটা দিয়ে পারফর্ম করতে করতে তারা পুরো মণ্ডপটা কভার করবে। কভার করে দর্শনার্থীরা শুধু থাকবে ওই জায়গাটায়, আর মণ্ডপ জুড়ে তাদের একটা পারফরমেন্স চলতে থাকবে। যেমন আমি দেখতে পাচ্ছি সম্ভবত এটা লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা একটা মিষ্টি মুখ। আর পুরো অংশটায় দেখা যাচ্ছে মেয়েদের এক একটা ছবি, বেশ সুন্দর লাগছে দেখতে। আর একটু যদি এগিয়ে যাই, প্রত্যেকটা স্টেজ মানে এইখান থেকে সমস্ত চরিত্রগুলো বেরিয়ে আসবে যারা অ্যাসিড নিপীড়নে জীবন তাদের অতিবাহিত হচ্ছে, অ্যাসিড আক্রান্তের পরে তাদের দেখতে কীরকম হয় সবটাই এখানে তুলে ধরা হবে এই মণ্ডপের ভেতরে। আপাতত এইটুকুই আমি দেখালাম।
আমি এখন এই সিঁড়ি ধরে ওপরে চলে এসেছি। ওপর থেকে যদি তোমাদের মণ্ডপের ভেতরের অংশটা দেখাই, ঠিক এরকম 360-তে একটু দেখিয়ে দিই চট করে। এ দেখো কতটা মানে সৌন্দর্যটাকে নষ্ট করে দেয় মানুষ হিংসার বশে, সেটাই এই দক্ষিণদাঁড়ি ইউথসের পূজা মণ্ডপে তুলে ধরা হবে। এই যে দেখছো বাড়ি, বাড়ির যে সৌন্দর্য ঢেকে দিলে যেমন সৌন্দর্য নষ্ট হয়ে যায়, মানে সুন্দরী মেয়েদের যেভাবে মুখগুলোকে নষ্ট করে দেয়, সেটাই এইখানে তুলে ধরা হবে। আর একটু যদি জুম করি, এই যে অংশটা দেখছো, এইটায় পুরো ওপরের অংশ থেকে শুরু করে এই যে নিচের অংশে পুরোটাই এই যে চট দেওয়া আছে, সেই চট দিয়ে ঢাকা থাকবে। আমি যেটা শিল্পী অনির্বাণদার কাছ থেকে জানতে পারলাম, মোটামুটি 60% কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে যে 40% কাজ যেটা বাকি থাকবে সেটা আমি তোমাদের সঙ্গে এর পরের ভিডিওতে শেয়ার করব। আর উদ্বোধন হবে, আমি যেটা জানতে পারলাম এই শিল্পীর থেকে 25 তারিখ সাধারণ দর্শনার্থীদের জন্য মণ্ডপ খুলে দেওয়া হবে। মণ্ডপের ভেতর ঢুকে আমার মনটা ভারাক্রান্ত হয়ে গেল, কারণ আমাদের সমাজে আজও নারীদের প্রতি এইরকম নির্যাতন হচ্ছে, যার সঙ্গে বনছে না তার মুখে অ্যাসিড ছুঁড়ে তার মুখ পুরো বিকৃত করে দিয়ে যাচ্ছে কিছু নরকীয় পিশাচরা। তো এই যে ব্যাপারটা সত্যি মানে বেদনাদায়ক এবং মর্মান্তিক, এবং এই যে ব্যাপারটা ইন ফিউচার যাতে না হয় সেই জন্য সমাজকে আরও বেশি সচেতন হতে হবে এবং যারা এই কাণ্ডগুলো ঘটাচ্ছে তাদেরকে অবিলম্বে চরম শাস্তি দিতে হবে। তো বেশি কথা না বলে ভিডিওটা আমি শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও, হাইপ করে দিলে আমার ভিডিওটা লিডারবোর্ডে প্লেস পাবে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। তো চলো ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগের নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।